সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে টোটকা চিকিৎসা। আর এই কঠিনতম শীতের মধ্যে যদি আপনারা টোটকা চিকিৎসা করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো 12 মাস সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। তো এখন কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশের সব অঞ্চলে কিন্তু কম বেশি কিন্তু ঠান্ডা, আর এই ঠান্ডাজনিত সমস্যাটা প্রকটভাবে বেড়ে গেছে। শুধুমাত্র যে মুরগির ক্ষেত্রে ঠান্ডা লাগছে কথাটা কিন্তু এমন না, গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি আপনার যে খামারের দিকে লক্ষ্য করবেন, এমনকি মানুষ পর্যন্ত কিন্তু এই ঠান্ডাজনিত সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হচ্ছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনার মুরগিকেও কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন কিছু নিয়ম পদ্ধতিটা যদি আপনি মেনে চলেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। এই সহজ পদ্ধতিতে যদি আপনারা চিকিৎসাটা দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর দেখেন আমাদের খাবারের যে প্রসেসিংটা, তে এইটা আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা মুরগিটা ছাড়বেন নি, খাবারের বিষয়টা আমি বলবো যে আপনারা অবশ্যই এই শীতের সময় পুষ্টিকর খাবারটা দিবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই শীতের সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কিছুদিন, শুধুমাত্র 15 দিন বা এখন যেহেতু পৌষ মাসের আজকে 21 দিন বা 22 দিন, 22 দিন হবে, এই টাইমে কিন্তু অবশ্যই আপনারা এই কয়দিন যতদিন শীত আছে অবশ্যই আপনারা ব্রয়লার মুরগির ফিডটা খাওয়াইতে পারেন। তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো কিন্তু সবচেয়ে ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। তো যদিও আমি আপনাদেরকে আজকে একটা তিনটা জিনিস দেখাবো, এই তিনটা জিনিস যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে। আর বিশেষ করে কিন্তু এই সময় আসে দুইটা রোগ সবচেয়ে বেশি হচ্ছে। প্রথম যে রোগটা সবচেয়ে বেশি হচ্ছে সেটা হচ্ছে ঝিমানো রোগ। আর ঝিমাচ্ছে কিন্তু শুধুমাত্র ঠান্ডাজনিত সমস্যার কারণে, কথাটা কিন্তু এমন না, ঠান্ডার সঙ্গে সঙ্গে কিন্তু আমাশাজনিত সমস্যার কারণেও কিন্তু আপনার মুরগিটা ঝিমাইতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে জানতে হবে। যদি আপনি এই বিষয়টা জানেন তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো সুস্থ রাখতে আপনার খুব ভালো একটা সহায়তা করবে। তো সর্বপ্রথম আমি যে জিনিসটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে কালোজিরা। আর কালোজিরা সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে খুব একটা বেশি কিছু বলবো না, তার কারণ কালোজিরা সম্পর্কে কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন। কালোজিরা কিন্তু এমন কোনো রোগ নাই, একমাত্র মৃত রোগ বাদে সব রোগের চিকিৎসাতেই কিন্তু এই কালোজিরা কিন্তু ব্যবহার করা হয়, আপনারা জানেন। তো আমরা কিন্তু সেই কালোজিরাটাই কিন্তু নিয়ে নিয়েছি আমাদের মুরগিগুলো খাওয়ানোর জন্য। প্রথমে আমি বলবো যে এই কালোজিরাটা সুন্দরভাবে বেটে নেবেন, বেটে সুন্দরভাবে বেটে আমি যে খাবারটা মিক্সড করেছি, আমি যে দেখালাম যে খাবারটা, ওইটার সঙ্গে মিক্সড করে দিলে আপোষে মুরগিগুলো কিন্তু খেয়ে ফেলবে। মুরগি কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব করবে না যে এটা কি মিশাইছে, এটা কিন্তু মুরগি খুব একটা বেশি ইফেক্ট পড়বে না। এই জন্য বেটে রস <coughs> পুরাটাই কিন্তু শেষে খাইয়ে দেবেন। তারপরে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মেথি। এই মেথিটা কিন্তু একটু ভিজায় রাখবেন, ভিজায় রাখলে দেখবেন যে অটোমেটিকই আপনার বেটে আপনার মুরগির খাওয়ানোর জন্য কিন্তু খুব সুবিধা হবে। এই মেথিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই মেথিটাও কিন্তু বাটবেন, বাইটে আপনারা সকালবেলা এবং আপনি যদি বিকেলে যদি অর্থাৎ মুরগি ঘরে তোলার সময় যদি খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু সেই সময়ও কিন্তু দুইবার খাওয়াইলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার অ্যান্টিবায়োটিকের কাজ করবে কিন্তু মেথি। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু কম বেশি সবার বাড়িতে, এমন কোনো বাড়ি নেই যে এইটা নেই, সেটা হচ্ছে হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে কিন্তু মুরগিগুলো সুস্থ রাখার জন্য এই হলুদের গুঁড়োটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই তিনটা বিষয় যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন বেটে রস করে, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে, ভালো থাকবে। তে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।